প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি উট রয়েছে। এই গাবতলী হাটে সবচেয়ে বড় বড় সাইজের যে দুটি উট, আমরা দর্শক বাংলাদেশে এই প্রথম এত বড় উট কিন্তু বাংলাদেশে এই প্রথম হাটে নিয়ে আসছে। আমরা অনেকে অনেক ধরনের কথা বলতেছে, সঠিক দামটা বলতে পারছেন না, অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। আজকে আমাদের ভিডিওতে আমরা জানাবো যে গাবতলী হাটে যে দুটি উট রয়েছে সেই উটের যে অরিজিনাল মালিক, আমরা তার কাছ থেকে সরাসরি মুখে জানতে পারবো যে দুটি উট তিনি কত টাকা বিক্রি করবেন এবং তার খামারে রয়েছে নাকি আরও 10টি উট। দর্শক, সেগুলো নাকি আরও আকর্ষণীয় নাকি কেমন কি ধরনের সব বিষয়গুলো আমরা একটু জানবো আজকে এই মালিকের কাছ থেকে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সাধারণত আমরা ক্যামেরার সামনে আপনাকে দেখি না, আপনার যারা দর্শক মানে কর্মচারী রয়েছে, দায়িত্বপ্রাপ্ত রয়েছে, তারাই দায়িত্বগুলো পালন করেন।
জি, আমি কখনোই আসি না। লোকজন আছে, আমার আব্বা আছে, আমার বাবা আছে।
আজকে আমাদেরকে একটু বলবেন যে আপনার কয়টি উট রয়েছে?
আমাদের এখন দুইটাই আছে।
এখন দুইটা হাটে,
হ্যাঁ, হাটে দুইটাই আছে।
আর খামারে আছে কয়টা?
খামারে নেই, খামারে কোনো উট নেই, কিন্তু উট আসবে হয়তোবা,
খামারে নেই, আসবে। তার মানে হলো এই দুইটা বিক্রি হলে হয়তো সেগুলো এক এক করেই আমরা দেখতে পাবো।
হয়তোবা। জি জি জি, এছাড়া না।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন এই দুটি উটের রানি আসলে কোথা থেকে নিয়ে আসছেন, একটু যদি বলেন।
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান উট, কিন্তু উটগুলো হচ্ছে পাকিস্তানি।
ইন্ডিয়ান উট,
এগুলো ইন্ডিয়ান বর্ডার দিয়ে আমরা পার করাইছি,
মানে পাকিস্তানি উট, ইন্ডিয়ান বর্ডার দিয়ে প্রথমে ইন্ডিয়া, তারপরে বাংলাদেশ।
ইন্ডিয়া দিয়ে পার। জি
তার মানে পাকিস্তান থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাংলাদেশে।
জি জি।
এত কষ্ট করে নিয়ে আসার পর আপনি কেমন মানে আশাবাদী মনে করেন যে এই কোরবানি উপলক্ষে?
আশাবাদী এখন যদি জোড়া 50 হয় অথবা 2 লাখ কম হয়, হবে। 20 বিক্রি, 50 হোক অথবা 48 হোক, বিক্রি করে ফেলবো।
জোড়া 50 এক্স্যাক্টলি আমাদের এই ভিডিওর মধ্যে তো আপনি আজকে বলতে হবে যে কত টাকা হলে আপনি বিক্রি করবেন।
আসলে এগুলো কাঁচা জিনিস, এগুলো কখনোই বলা যায় না যে কত হলে আমি বিক্রি করব। এটা হচ্ছে কাস্টমার উপর নির্ভর। এখন আপনি যদি নেন তাহলে আপনি আমার বলতে পারবেন দাম, এখন আমি তো বলতে পারবো না, আমি তো বিক্রেতা।
আচ্ছা, হাটে কিন্তু অনেক দিন হয়েছে এই গরুগুলো মানে উটগুলা, কিন্তু এই উটগুলোর দামটা আসলে এই পর্যন্ত কতটুকু বলা হয়েছে কাস্টমার? অনেকে অনেক ধরনের দাম বলেছে অবশ্যই, তো আপনার কাছে আপনি তো জানেন
দাম বলছে এখন আমরা সর্বোচ্চ 22 লাখ 50 পর্যন্ত দাম পাইছি।
22 লাখ 50, মানে এক একটা।
জি হ্যাঁ,
কোনটার দাম 22 লাখ বলা হয়েছে?
এইটা 22 লাখ 50 বলা হয়েছে।
এটার দাম এটা 22,50,000 টাকা অলরেডি বলা হয়েছে। মানে কত টাকার জন্য আপনি এই উটটি ছাড়েন নাই?
এটা আমি লাস্ট বলে দিছি 25 লাখ,
এই উটটি কত লাস্ট বলে দিয়েছেন?
25 লাখ।
মানে 22 লক্ষ 50 বলে দিছে, আর হলো আপনি 25 লাখ চূড়ান্ত বলে দিয়েছেন।
জি, কেন এইটাই সব থেকে বড়।
তার মানে হলো এটাই সবচেয়ে বড়।
জি,
আচ্ছা, আর এটার দাম বলা হয়েছে কতটুকু?
50 1 লাখ কম, এছাড়া না।
50, 1 লাখ টাকা কম।
জি, এটা মনে হয় 24-এর নিচে না।
মানে এটার দাম এটা 24-এর নিচে না, 24-এর নিচে হলে আপনি দিবেন না। মানে এক্স্যাক্টলি আমাদের ভিডিও স্বার্থে মানে আপনি আমাদেরকে বলবেন
কেন এগুলা অনেক অনেক কিনা, অনেক দামে কিনা, বহু দামে কিনা।
অনেক দামে কিনা, এটা কি আপনার লস হয়ে যাচ্ছে কিনা আমি সেটা একটু জানতে চাই।
এগুলা লস হবে না হয়তো বা কিছু লাভ হবে,
কিছু লাভ হবে, মানে লস দিয়ে তো ছাড়বেন,
টাকার পরিমাণে কিছু লাভ হবে।
মানে যে টাকায় আপনি ইনভেস্ট করেছেন সেই তুলনায় আপনার মানে যে লাভটা হওয়া দরকার ছিল সেটা আপনি ওই মাপে পাচ্ছেন না।
জি, ওই পরিমাণ হবে না। জি না,
আমরা দেখেছি সাদেক এগ্রোতে উট বলেন আর খাসি বলেন, গরু বলেন আর ছাগল বলেন আর বলেন মহিষ বলেন, যেটাই বিক্রি হয় সবচেয়ে চড়া দামে এখন টপ লেভেলে।
জি
একটা গরু বিক্রি হয়েছে আপনি কি জানেন 1 কোটি টাকায়?
না, আমি এটা জানি না।
একটা ছাগল বিক্রি হয়েছে 12 লক্ষ টাকায়, এটা আপনি জানেন।
হ্যাঁ, এটা আমি জানি। আসলে ওনার ওইখানে ওনার হচ্ছে একটা ব্র্যান্ড। বাংলাদেশে যেমন হাসপাপে একটা জুতার ব্র্যান্ড আছে, ওনার হলো বাংলাদেশে হলো সবচেয়ে একটা বড় গরু জগতে একটা বড় ব্র্যান্ড। ওনার সাথে আমাদের তুলনা করে লাভ নাই।
কিন্তু ভাই আপনার উট আর তার উট আলাদা নাকি?
না না, সবই একই উট।
ওটার কালার কি চেঞ্জ নাকি?
না, সবই এক,
ওটার মানে হলো দেখতে যেমন উট, আমি তো দেখতেছি যে তার যেখানে উটটা রয়েছে সেই উটের চাইতে আপনার উটটা আরো বড়, কিন্তু দাম তো ওটা অনেক বেশি দামে বিক্রি হলো।
সবই এক, সবই এক, সবই এক। ওনারটাও হইতে পারে।
ওনার কাছে মানে হলো বিগ লেভেলের কাস্টমারগুলো যায়, আপনাদের কাছে কেন যায় না?
জি জি, আমাদের কাছে আসে না কেন? আমাদের তো হাটে আসে না। দেখা যায় অনেক মানুষ বিরক্ত ফিল করে, অনেক মানুষজন আছে, বিভিন্ন টাইপের মানুষ আছে।
আর একটু কাছে চলে আসেন।
দেখা যায় এইখানে এই কারণে মানুষজন একটু কম আসতে চায়। হাটের তো আপনি হাটের সিস্টেম তো হাটের মতো হইতে হবে। হাটে আসলে আপনি দাম দর করতে পারবেন, আর আপনি কোনো খামারিতে গেলে আপনি কোনো দাম দর করতে পারবেন না।
আমি ভাইকে প্রশ্ন করেছিলাম, ইমরান ভাইকে, যে আপনি কোন সিন্ডিকেটের কারণে এই যারা মধ্যবিত্ত মানে হলো যারা হলো খামারি রয়েছে তারা দামটা পাচ্ছে না, আপনার গরুর দাম পাওয়া যাচ্ছে, আপনার উটের দাম পাওয়া যাচ্ছে, আপনি মহিষের দাম বেশি বেশি পাচ্ছেন,
আসলে ওনার ওখানে যে সমস্ত কাস্টমার যায়, আমাদের এখানে এই হাটে এই কাস্টমার আসে না। ওনার ওইখানে একটা কাস্টমার যায় BMW নিয়ে, আমার এখানে কাস্টমার তো BMW নিয়ে আসে না। কেন আসলে গোবর পড়বে,
কারণটা কি এটা?
এইটাই, এছাড়া কিছুই না।
তিনি আমাদেরকে বলেছেন যে সব খামারিরা মিলে আমার নাম আমাদের মতন একটা সিন্ডিকেট তৈরি করুক। আমরা সিন্ডিকেট তৈরি করি, আমরা এসে এসির দোকানে বসতে দেই, একটু ফল ফ্রুট খাওয়াই, মিষ্টি টিষ্টি খাওয়াই, এটা হলো আমাদের সিন্ডিকেট। তাহলে খামারিরা একটা সিন্ডিকেট করুক, যে খামারিরা সিন্ডিকেট করে,
আমরা তো কাস্টমার এক কাপ চাও খাওয়াইতে পারি না, কেননা আমাদের হাটে তো ওইখানে এরকম ভালো চাও নাই, কি খাওয়াবো?
তার মানে ভালো ভালো যে কাস্টমার, যারা বিগ লেভেলের যে কাস্টমার, সেই কাস্টমারগুলোর থেকে আপনারা বঞ্চিত শুধু এই একটাই কারণ।
জি জি, এই একটা কারণ।
তাহলে হাটে যদি একটা এসি মানে কাস্টমারদের জন্য আলাদা একটা মানে বসার মতো ছিল এবং গরুগুলা দেখানোর মতন তারা ও ভিতর থেকে বসে দেখবে,
না আসলে এরকম না, এমনি দেখতে আসলে দেখতে পারবো, কিন্তু আসলে এইখানে এসিটিসির ব্যবস্থা নাই। কেন হয় আপনারা জানেন যে গাবতলী গরু হাট ভেঙে দিয়েছে, এই তো আগে হইতো, কিন্তু এখন আর হবে না।
এখন আর হবে না, মানে আগের অবস্থান নেই কি?
না না না, আগের অবস্থানটা নাই।
তো এখন তো হাটের দায়িত্ব হলো ডিপজল সাহেব নিয়েছেন, উনি পারবেন।
জি, উনি ইচ্ছা করলে পারবে।
তো ওনার মন মানসিকতা তো অনেক বড়।
জি, উনি পারবে। উনি যদি
আমরা এবার উটের বিষয়টি নিয়ে আসি। এই যে উটগুলা আপনি যে দামে আপনি চাচ্ছেন বিক্রি করতেন, আসলে উটগুলা কি খায় আর আপনার কাছ থেকে যদি ক্রয় করে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত, কালকে ওর কোরবানি দিবে, সেই পর্যন্ত কি আপনার কাছে রাখতে পারবে না যদি কোনো ক্রেতা ক্রয় করে নিয়ে যায়?
কোনো সমস্যা নেই, রাখতে পারবে, এটা আমারই থাকবে।
খাবার দাবারের দায়িত্ব কার? সব আপনার।
এটার জন্য আমি কারোর কাছে টাকাও চাবো না।
যদি কোনো উটে ক্রয় করা নিয়ে যাওয়ার পর আপনার উপরে বন্দোবস্তটা চলে আসে, যদি অ্যাক্সিডেন্টলি আল্লাহ না করুক কোনো কিছু ঘটে, সেই সুবাদে দায়ভার কে নিবে?
এইটা তো অ্যাকচুয়ালি কাঁচা জিনিস, সেটা আপনি বলতে পারবেন না যে কার এখানে যা মারা যাবে। যদি এটা আমার এখানে মারা যায়, এটা আমার হবে।
তার মানে ড্রাইভার সব আপনার?
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আপনার মানে হলো কাস্টমারের বাড়িতে হ্যান্ড ওভার করা পর্যন্ত সম্পূর্ণ ড্রাইভার আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন এগুলো তো অসুস্থ উট না।
আমরা একটু মোবাইল নাম্বারটা কি দিতে পারবো ভাই, যে সরাসরি অনেকে এই যে ব্যক্তিরা এসির ভিতরে বসে থাকেন, BMW নিয়ে আসেন, যারা আসতে পারে না তাদের জন্য যদি একটু নাম্বারটা দেওয়ার সুযোগ থাকবে কিনা, বা অনেক প্রবাসী ভাইরা রয়েছে তারা উট দিয়ে কোরবানি দিতে চান, যে আপনার সাথে কথা বলে যদি একটু তারা মানে বন্দোবস্ত করতেন, একটু নাম্বারটা।
জি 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 জি, নাম্বার দিতে পারো 01756680095।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অপু।
হ্যাঁ, অপু।
অপু, জি।
অপু ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনতে পেলেন যে গাবতলী হাটে যে দুটি উট রয়েছে, বিশাল সাইজের যে দুটি উট, তিনি হলো 50 লাখ টাকা চেয়েছেন দুটি উট। আসলে দুটি হয়তো দামাদামের মধ্যে একটু কম হতে পারে। তার মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা সরাসরি কথাও বলতে পারবেন। দর্শক, সবচেয়ে বড় একটা বিষয় রয়েছে যে যারা একেবারে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত, যারা ছোট ছোট মানে বিক্রেতা রয়েছেন, যারা গরুগুলো নিয়ে আসেন খামারিরা, তারা কিন্তু এসির ভিতরে বসতে দিতে পারেন না, বড় বড় বিএমডব্লিউর জায়গা দিতে পারেন না। পাশাপাশি এই খামারিরা শুধুমাত্র দামগুলো পাচ্ছেন না, কিন্তু একটাই কারণ যে যেই কাস্টমারগুলো আসবে এই হাটের ভিতরে ধাক্কাধাক্কি করে এত কষ্ট করে আসবে ঘামের ভিতরে এবং গরুর গোবর পাড়াবে, তারা কিন্তু এভাবে আসতে চায় না। দর্শক, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো সাধারণত আপনারা যদি এই ভিডিওগুলো দেখে মোবাইল নাম্বারগুলোতে আপনারা যদি সরাসরি কথা বলেন, তাহলে এই অপু ভাইদের মতন যারা অনেক কষ্ট করে এই উটগুলা নিয়ে আসছেন, অনেক গরু নিয়ে আসছেন, অনেক ধরনের দুম্বা নিয়ে আসছেন, তাহলে আপনারা তাদের সাথে কথা বলে আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন, উট ক্রয় করতে পারবেন। এবং বিশেষ করে আজকের এই ভিডিওটি রয়েছে, এই দুটি ধামাকা উট রয়েছে, এই উটগুলো আপনারা যদি ক্রয় করতে চান তাহলে দর্শক আমরা পুরো উটগুলো একটু ঘুরে ঘুরে দেখাতে চাই, পুরো উটগুলা। দর্শক, আমরা আপনাকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু উটগুলো একটু দেখাই নেই, কারণ অনেকে বলবে যে উটগুলো তো ভালোভাবে দেখান নাই, সেই কারণে আমরা একটু উটগুলো একটু আপনাদেরকে দেখাই। যে উটগুলো দেখে যদি আপনাদের কোনো পছন্দ হয় তাহলে আপনারা এই সরাসরি এই ভাইয়ের নাম্বারটি রয়েছে, নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারবেন এবং ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি দর্শক, এই তার কাছে কিন্তু আরও আমাদের কাছে আমরা যতটুকু জানলাম যে আরও 10টি উট রয়েছে, এই দুটি ছাড়াও। এই দুটি বিক্রি হলেই কিন্তু বাকি আবার আরও দুটি দুটি করে এই হাটে প্রবেশ করবে। দর্শক, আপনারা দেখতে পাবেন। দর্শক, আপনারা যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের ভিডিওটিকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে আপনাদের জন্যই আমরা কষ্ট করে ভিডিওটি বানাই। দর্শক, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।